আরও একটি নমুনা প্রশ্নপত্রের আলোচনায় আসব। প্রথমেই নির্দেশ অনুসারে বাক্য পরিবর্তন। সে যে আসিতেছে না তাহা প্রথম 2-3 দিন লক্ষ্য করি নাই, করতে হবে সরল বাক্যে। নীলু বাবার মুখ দেখে সব বুঝতে পারল, করতে হবে যৌগিক বাক্যে। জন্মভূমি রক্ষার জন্য সকলেই প্রাণ দিতে চায়, করতে হবে প্রশ্নবোধক বাক্যে। এ কাজ তার মতো গরিবের পক্ষে দুঃসাধ্য, করতে হবে নাবাচক বাক্যে। শ্রাবণ মাসে বর্ষণের আর বিরাম নেই, হ্যাঁবাচক বাক্যে করতে হবে। হ্যাঁবাচক বাক্যটা অস্তর্থক সদর্থক এরকমভাবেও থাকে। এবার কিছু বাচ্য পরিবর্তন, ভয়েস। গুন্ডারা লোকটাকে হঠাৎ আক্রমণ করলো, কর্মবাচ্যে লিখতে হবে। এই দণ্ড মঞ্জুর করুন, ভাববাচ্যে লিখতে হবে। সভ্য সমাজ এ কাজ অনুমোদন করে না, কর্মবাচ্যে লিখতে হবে। মেবারের রানা জয়ী হন, ভাববাচ্যে লিখতে হবে। অতিথিদের খাওয়া শেষ হয়েছে, কর্তৃবাচ্যে লিখতে হবে। এবার কিছু এক কথায় প্রকাশ। যে পরের ভালো দেখতে পারে না, যে পরিণাম চিন্তা করে কাজ করে, ডাক বহন করে যে, যার তাল জ্ঞান নেই, যে জেনে পাপ করে, অবজ্ঞায় নাক উঁচু করে যে, যার শুভক্ষণে জন্ম, শৃঙ্খলা নেই যখন, যার কাজ করার শক্তি নেই, যে নারীর হাসি সুন্দর। এবার একটু বানান সংশোধন। বানানটা যদি আমরা রোজ করি অনুশীলন, তাহলে কিন্তু বানানটা ভুল হওয়ার সম্ভাবনা কম থেকে যায়। এটা খাতায় লিখে লিখে তোমরা কিন্তু অনুশীলন করো। দ দন্তে নয় দয় দ্বন্দ্ব, সঠিকটা লিখতে হবে। বয়জফলা আকার ভয়ে হস্যিকার চয়ে আকার র ব্যভিচার, সঠিক লিখবে। বয়ে ঐকার চয় হস্যিকার তয় রফলা বৈচিত্র্য, সঠিকটা লিখবে। ম খণ্ডত্ব তালবস্য মৎস্য, সঠিকটা লিখবে। হয়রফলা আকার তালবস্য হ্রাস, সঠিকটা লিখবে। আজ এ পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, এগুলো অবশ্যই লিখো। ধন্যবাদ জানালাম।